ব্যাংক লুট কিংবা অবৈধ পথে অর্জিত হাজার হাজার কোটি টাকার দুবাইতে বিলাসী জীবনযাপন করছেন অনেক ব্যবসায়ী ও রাজনীতিবিদ দুবাই বাংলাদেশিদের মালিকানাধীন প্রায় সাড়ে আটশো ফ্ল্যাট ও প্রপার্টি তালিকা এসেছে নিউজ টোয়েন্টি হাতে যেখানে বিনিয়োগ করেছেন একশো সাঁত্রিশ জন বাংলাদেশি সরকারের সকল শক্তি প্রয়োগ করে পাচারকৃত এসব অর্থ ফিরিয়ে আনতে উদ্যোগ নেওয়ার পরামর্শ সিপিডির বিলাসবহল জীবনযাপনের স্বর্গরাজ্য সংযুক্ত আরব আমিরাদের দুবাই এই শহরে বিনিয়োগে অর্থের উৎস নিয়ে করা হয় না প্রশ্ন তাই অবৈধ অর্থে সম্পদ অর্জনে সারা বিশ্বের ধনকুবেরদের আনাগোনা এখানে যাদের প্রথম আগ্রহ দুবাইয়ের আবাসন বাজারে যে তালিকায় আছেন অনেক বাংলাদেশীয় দুবাইয়ে বৈধ কিংবা অবৈধ অর্থে প্রপার্টি কিনেছেন এমন একশো সাঁত্রিশ জনের নামের তালিকা এসেছে নিউজ টোয়েন্টি ফোরের হাতে এর মধ্যে যেমন আছেন বিগত সরকারের মন্ত্রী এমপি আছেন ব্যাংকের সাবেক চেয়ারম্যান ব্যবসায়ী কিংবা সরকারি কর্মকর্তা দুবাইয়ের প্রাণকেন্দ্রে অবস্থিত আটশো আটাশ মিটার উচ্চতার বিশ্বের সর্বোচ্চ অট্টালিকা খলিফা এর অন্তত সাতাত্তরটি ফ্ল্যাট ও অ্যাপার্টমেন্টের মালিকানা এখন বাংলাদেশিদের এই ভবনে প্রতি বর্গফুট ফ্ল্যাটের দাম তিন থেকে চার হাজার দিধাম বাংলাদেশি টাকায় এক থেকে দেড় লাখ টাকা প্রতিটি ফ্ল্যাটের গড় আয়তন দেড় হাজার বর্গফুট ধরলে সাতাত্তরটি ফ্ল্যাটের মূল্য দাঁড়ায় আনুমানিক দেড় হাজার কোটি টাকা শুধু ভুজখলিফায় নয় পাম জুমাইরা মার্শা দুবাই ওয়াদি আল সাফা আলী সহ বেশ কয়েকটি এলাকায় শত শত ভিলাবাড়ি ফ্ল্যাট অ্যাপার্টমেন্ট ও অফিসের মালিক এখন বাংলাদেশিরা হুসকলিফায় অন্তত তিনটি ফ্ল্যাটের মালিক সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ এছাড়াও পাম জুমাইরা নাদাল সহ দুবাইয়ের প্রধান বাণিজ্যিক এলাকায় জাবেদের রয়েছে কমপক্ষে একশো সাঁত্রিশটি ফ্ল্যাট ও হোটেল অ্যাপার্টমেন্ট সব মিলে দুবাইয়ের আবাসন খাতে এই আওয়ামী লীগ নেতার বিনিয়োগের পরিমাণ আনুমানিক আটশো কোটি টাকা বিলাসবহুল দুটি ফ্ল্যাটের মালিকা আছে পদ্মা ব্যাংকের সাবেক চেয়ারম্যান নাফিস সরাফতের দুবাইতে তার ফ্ল্যাট আছে মোট চারটি একই পরিমাণ সম্পদ আছে তার স্ত্রী আঞ্জুমানারা শহীদের নামেও বিভিন্ন ব্যাংক থেকে দুই হাজার কোটি টাকা তুলে নিয়ে বিদেশে পালিয়ে যাওয়া দেশের শীর্ষ ঋণ খেলাপি আশিকুর রহমান লস্কর বরংকের অর্থ বিনিয়োগ করেছেন দুবাইয়ের আবাসন খাতে নিজের নামে ত্রিশটি ও স্ত্রী রুবাইয়া লস্করের নামে কিনেছেন বত্রিশটি বাড়ি ও ভিলা তালিকায় চতুর্থ অবস্থানে আছেন মুস্তাফিজুর রহমান তিনি কিনেছেন ত্রিশটি প্রপার্টি মোহাম্মদ ইদ্রিস ঠাকুর একুশটি পনেরোটি করে কিনেছেন মির্জা সামিয়া মাহমুদ ও খালি হেকমত আল ওবাইদি মনোজ কান্তি পাল কিনেছেন চোদ্দটি প্রপার্টি এবং একশো সাঁত্রিশ জন বাংলাদেশী মিলে দুবাই শহরে মালিক হয়েছেন আটশো সাতচল্লিশটি প্রপার্টির তাদের কিছু কিছু এলাকা নির্দিষ্ট করা আছে যেখানে বিনিয়োগ করলে তারা অর্থের উৎস সম্বন্ধে জানতে চাইবে না উন্নয়নশীল দেশের থেকে স্বল্পোন্নত দেশ থেকে এইভাবে টাকা চলে যায় তার কারণ হলো যে উন্নত দেশ এবং কিছু কিছু এই ট্যাক্স হ্যাভেনগুলো তাদের দেশে বিনিয়োগ পাওয়ার জন্য তারা এই কাজটা করে ডোন্ট টাস্ক ডোন্ট টেল আরেকটি কারণ গুরুত্বপূর্ণ যে মনে করেন যে দুবাই বা মালয়েশিয়াতে সেখানে আবাসন খাতে বিনিয়োগের সঙ্গে পারমানেন্ট রেসিডেন্স বা চিরস্থায়ীভাবে বা স্থায়ীভাবে বসবাস একটা সম্বন্ধ আছে বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বিএফআইউ বলছে বাংলাদেশ থেকে পাচারকৃত অর্থের প্রধান গন্তব্য যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য কানাডা সিঙ্গাপুর ও সংযুক্ত আরব আমিরাত অর্থনীতিবিদ ও বিশ্লেষকরা বলছেন সেই অর্থ ফিরিয়ে আনতে সরকারের সর্বশক্তি প্রয়োগের এখনই উপযুক্ত সময় সরকারের বিভিন্ন সংস্থা আছে তারা যদি সম্মিলিতভাবে কাজ করে তাহলে হয়তো আমরা দেখি যে দেশিসগুলোকে শরীফায় ফলparam যারা এখন নতুন এসেছেন আমাদের ইন্টারিম गवर्नमेंटে তারা হেগুলো করতে আছেন কিন্তু তারা এটা করতে চাইলে প্রতিষ্ঠানগুলো যদি সক্ষমতা না থাকে তাহলে কিন্তু এগুলাকে কার্যকরী করা সম্ভব হবে না যত কঠিনই হোক এইটার টাকাটাকে ফেরত নিয়ে আসা জবাবদিহিতার মধ্যে নিয়ে আসা দ্বিতীয় হলো যে সামনের দিকে যাতে এই ধরনের প্রতিষ্ঠা না হয় তবে অন্তর্বর্তী সরকারে তৎপরতা এখন পর্যন্ত পাচার হওয়া অর্থ ফেরি আনতে বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংস্থা যে আগ্রহ দেখিয়েছে তাতে আশার আলো দেখছেন বিশেষজ্ঞরা বিদেশি সংস্থাগুলোর সঙ্গে দেনদর Hasan Şahadat, News24, Çhaka.